চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের 13তম ব্যাচের ইন্টার্ন চিকিৎসকদের সমাপনী ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান 6 অক্টোবর হাসপাতাল ক্যাম্পাসে নানান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
উনি মেডিসিন স্পেশালিস্ট।
হাসপাতালের কার্যনির্বাহী কমিটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দৈনিক আজাদির সম্পাদক এম এ মালেক। বিশেষ অতিথি ছিলেন দৈনিক আজাদির চিফ রিপোর্টার হাসান আকবর। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম আজাদ।
আমরা সবসময় বলি, এটা ইম্পসিবল, এটা ইম্পসিবল। আমরা সেই শব্দটাকে যদি একটু ভাগ করে নেই, সেই শব্দটা নিজে কি বলে? I am possible. সুতরাং আমরা ইম্পসিবল ধরে নিলে হবে না, I am possible সেটা ধরে নিয়ে পজিটিভ দিকে আমরা যদি এগিয়ে যাই, তাহলে আমাদের শিক্ষা, আমরা যেটা গ্রহণ করেছি, সেটা নিয়ে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবো।
শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টায়, নিবিড় পরিচর্যার মাধ্যমে আপনাদের সেই সন্তানদেরকে আজকে ডাক্তার হিসেবে আপনাদের কাছে তুলে দিচ্ছেন। এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের। তোমাদের পদচারণায় মুখরিত হবে না আগামীকাল থেকে মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ। আমি বিশ্বাস করি তোমাদের পদচারণায় মুখরিত হবে সারা বাংলাদেশের চিকিৎসা জগৎ।
ক্যান্সার হাসপাতালে আউটডোর পেশেন্টের পরিমাণ ছিল 14,420 জন এবং ইনডোর পেশেন্ট ছিল 2115 জন। হয়তো এখান থেকে অনেক মানুষ ঝরে পড়তো। এই যার অবদান এম এ মালেকের, উনি এই প্রতিষ্ঠানটা টাকার অভাবে, পয়সার অভাবে আমরা কোনো রুগীকে ফেরত দিই না। আমরা এখানে জাকাত ফান্ড আছে, দরিদ্র কল্যাণ তহবিল ফান্ড আছে। আপনারা আমাদের এই ফান্ডগুলিকে সচল রাখার জন্য আপনারা ভূমিকা রাখবেন। আমি স্টুডেন্টদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের প্রথমে ইনকামের একটা অংশ মা ও শিশু হাসপাতালের জন্য দানের উদ্দেশ্যে রাখবা। এইটা
আমি আশা করব তারা ভালো ব্যবহার, মানবিক গুণাবলী দিয়ে প্রত্যেকটা মানুষকে তাদের নিজের অবস্থানে টেবিলের উল্টো পারে গিয়ে, কোনো সুখী মানুষের সাথে কিন্তু আপনাদের দেখা হবে না, তাদেরকে চেয়ারের উল্টো পারে গিয়ে তার অবস্থাটা যদি আপনি নিজে ধারণ করেন যে আমি অসুস্থ হলে কেমন লাগতো, তাহলে মনে হয় আমরা সবাই ভালো করতে পারবো। আর
অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন কার্যনির্বাহী কমিটির joint general secretary doctor Kamrun Nahar Dastagir, organising secretary Mohammad Sagir, sports and cultural secretary Mohammad Ahsanullah, সদস্য প্রফেসর ডাক্তার কামরুন নেসা রুনা, মোহাম্মদ হারুন ইউসুফ, মেডিকেল কলেজের উপদেষ্টা প্রফেসর ডাক্তার ASM Mostaq Ahmed, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর অসীম কুমার বড়ুয়া, হাসপাতালের পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, কমিউনিটি মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার মোহাম্মদ জালাল উদ্দিন, ENT বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার আব্দুল কায়ুম, মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ও ইন্টার্ন কোঅর্ডিনেটর ডাক্তার রজত শঙ্কর রায় বিশ্বাস।
অভিভাবক ফজলুর রহমান, ডাক্তার সিরাজুল হক, ইন্টার্ন চিকিৎসক ডাক্তার মিজানুর রহমান ও ডাক্তার আসিফুল হক।
সবসময় মনে রাখবা ব্যবহার, ব্যবহারে কিন্তু রোগী কিন্তু অর্ধেক ভালো হয়ে যায়।
রোগের আসল চিকিৎসা হলো ব্যবহার, রোগীর আসল চিকিৎসা হলো আপনার মায়া। তো আপনারা এই মায়া, দয়া, ভালোবাসা দিয়ে রোগীকে সন্তুষ্ট করতে হবে, ওষুধ দিয়ে না।
আপনারা একজন সুশিক্ষিত ডাক্তার হয়ে এবং এই দেশের মানুষের কল্যাণে, মানুষের আপদে বিপদে প্রতিটি ক্ষেত্রে মানুষের উন্নতি করে এই দেশের গৌরব উজ্জ্বল করবেন।
যেখানে যাবেন, মা ও শিশু হাসপাতালকে কোনোদিন ভুলবেন না, এটাই মনে রাখবেন, যত বড় হন। আর
অনুষ্ঠানে বক্তারা বলেন, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ বাংলাদেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোর মধ্যে অন্যতম সেরা একটি মেডিকেল কলেজ। ইন্টার্ন চিকিৎসকগণ কর্মজীবনে সততা, দক্ষতা, আন্তরিকতা ও নিষ্ঠার সাথে তাদের উপর অর্পিত দায়িত্ব পালনের মাধ্যমে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের নাম আরও উজ্জ্বল করে তুলবে। সকল প্রকার মানবিক গুণাবলী নিয়ে অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য ইন্টার্ন চিকিৎসকদের প্রতি আহ্বান জানান।
সেই আমার সহকর্মীবৃন্দ, শিক্ষক, পরিচালনা পরিষদ, অভিভাবক এবং ছাত্রছাত্রী নিজেদের সবার একটা যৌথ অভিন্ন চেষ্টার এই ফসল।
মেডিকেল শিক্ষার তিনটি অনুসর্গ, একটা হচ্ছে নলেজ, স্কিল অ্যান্ড অ্যাটিটিউড। তোমরা নলেজ এবং স্কিলের মাঝে অ্যাটিটিউডকে দিয়ে যদি মেলবন্ধন বা ব্রিজিং করতে পারো, তাইলে তোমরা একটা আদর্শ ডাক্তার হবে।
যত বড় ডাক্তারই হই না কেন, আমরা কিন্তু মানুষ। আমাদেরকে সবাই ভাবে আমরা মানবতা নিয়ে কাজ করব।
যারা তাদের জীবনের এক ধাপ, একটা লক্ষ্য অর্জন করেছে, তাদেরকে আমি বলতে চাই, sky is your limit. তোমরা এগিয়ে যাও, তোমরা মা ও শিশুকে উজ্জ্বল করো, নিজেকে উজ্জ্বল করো এবং আশা করি কলিগ হিসেবে আবার, ছাত্র নয়, কলিগ হিসেবে কাজের সহকর্মী হিসেবে আমরা পাবো, আমরা এগিয়ে যাব।
এ সময় উপস্থিত ছিলেন অনুষ্ঠানের উদযাপন কমিটির সদস্য professor doctor Alok Nandi, professor doctor Sanjay Kanti Biswas, professor doctor Mozammel Haque Sharifi, associate professor doctor Nasir Uddin সহ মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষিকা, ডাক্তার, ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হাসপাতালের উপপরিচালক মেডিকেল অ্যাফেয়ার্স ও উদযাপন কমিটির সদস্য ডাক্তার AKM Ashraful করিম। সঞ্চালনায় ছিলেন যথাক্রমে ইন্টার্ন চিকিৎসক ডাক্তার তন্ময় পাল, ডাক্তার মইনুল ইসলাম, ডাক্তার ফাবিহা তাফান্নুম ও ডাক্তার তামান্না জান্নাত সেতু। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chattogram.